ভাই বেটা চুপ কর। ভাইয়া ভাইয়া, এই যে ভাইয়া, আপনি কি ফোননি?
তোমার নানি রে খালি ঘর।
এই সাদে মাল নাই।
বেঁচে থেকে লাভ কি বল?
ভাই, আপনি কি ফোননি? এটা কি ভাই?
এটা তোমার কাকি রেসে আছে কেউ।
একটু দাঁড়া, সুন্দর মতো দাঁড়া আছে, সুন্দর পজিশন, লোকেশন সুন্দর, ভিউটা সুন্দর। বন্ধু
সারাদিন ডিস্টার্ব করে।
আপনারা দেখতে না ফৈনি ফৈনি লাগতেছে, ঠিক আছে? এই না, এটা আপনার লেগে।
হ্যাঁ,
ভাইয়া আপনারা দেখতে ফৈনি ফৈনি লাগতেছে, এর লেগে আপনারা দিলাম।
100 দিলেন কার 50 টাকা দেন।
তাহলে তো আমি ফৈনি হয়ে যাবো। আরে বেঞ্চের উপর এগুলো কি? ঠিক আছে। আমার এই পাশে কে লেগে যেন চুলকাইতেছে, এইখানে পুরা বেজালে বেড়ে গেছে গে, এত চুলকানি ভালো লাগে? একটু বের করে দেখি ভিতরে ইন্দুর মিন্দুর ঢুকছে নাকি। এই যে টাহা, যেহেতু এটা আমার টাহা চুলকাইতেছে, তার মানে এটা আমার কাছে রাখুন যাবো না, এটা আমি কাউকে দিয়ে দেব। আগে ফৈনি খুঁজবো, ঠিক আছে? ফৈনি পাইলে আগে টাকাগুলা দিয়ে দেব, নাহলে কতক্ষণ চুলকামু কনসে, খালি চুলকাইবেন নিছে। আচ্ছা ভাইয়া, আপনি কি ফোন নি? এই যে ভাইয়া, আপনি কি ফোন নি? এই যে ভাইয়া, এই যে ভাইয়া, তোর লস হইব কিন্তু বন্ধু। কই বন্ধু তুই কই? এই যে তুই একটু দাঁড়া, একটু দাঁড়া, সুন্দর মতো দাঁড়া। আছে সুন্দর পজিশন, লোকেশন সুন্দর, ভিউটা সুন্দর। বন্ধু
সারাদিন ডিস্টার্ব করে।
এই যে ভাইয়া, পানি দিস.
হ্যাঁ
আপনারা দেখতে না ফৈনি ফৈনি লাগতেছে, ঠিক আছে? এই না, এটা আপনার লেগে বন্ধু।
হ্যাঁ,
নাই
আমার থেকে ধান নিয়ে আবার আমার এই দিতেছ না।
দেখছেন গাইস, একজনে দিছি ফৈনি ফৈনি লাগতেছে, দিয়ে দিলাম, নাহলে দিতাম না। ওই জিগেরা দোস্ত দেয় সেকেন্ড চান্সে দিছি, এই হালাই তো প্রথম চান্সে হেরে গেছে গা। কি বন্ধু?
আমার কাছে কিন্তু তোর ভিডিও আছে।
ওই দেখেন কেমনি করে কেমনি করে ব্ল্যাকমেল করে এইসব পোলাপান, ঠিক আছে?
থাম থাম
এইসব ছেলেদের থেকে সাবধান।
Wait a minute.
একজন ছেলে মানুষটা যেহেতু বলতেছে ভিডিও দিয়ে থ্রেট দিতেছে, তাহলে একজন মেয়ে মানুষের কি অবস্থা করতে পারে, ওগো থেকে সাবধান হয়। ওই ওই সাদে মাল নাই, ওই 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 সাদে মাল নাই। ভাই আপনি কি ফোন নি? এটা কি ভাই?
এটা তোমার নানি, এটা তোমার কাকি রেসে আছে কেউ।
তার মানে আপনি বিয়ে করে লাইছেন, দাওয়া তো দেন না, এত গিফটটা, তার মানে তো আপনি ফোন নি। এটা তোমরা রমজানের দিনে বকাবাজি করো না, আমার মেসেজে লিখে দিও। ভাইয়া ভাইয়া আপনি কি ফোন নি? আয় বেটা চুপ কর। ভাইয়া ভাইয়া, এই যে ভাইয়া, আপনি কি ফোন নি? বলেন।
তোমার নানি রে খালি ঘর।
আপনি নানা দিলে আমার, তাহলে আমার নানাই তো এক নাম্বার ফোন নি। যাইকে স্বীকার করলে তারা কিছু দিতাম। ধন্যবাদ। হ্যাঁ এই যে ভাইয়া ভাইয়া দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ জি জি বলতেছি বলতেছি।
তাড়াতাড়ি বলেন, সময় নেই।
সময়। এই যে ভাইয়া, আপনারা দেখতে ফোন ফোন লাগতেছে, এর লাগে আপনারে দিলাম।
100 দিলেন কার 50 টাকা দেন।
তাহলে তো আমি ফোন হয়ে যাবো।
আমি দিতেছি, আমি এই সদস্য।
ওই লেগে কাকির জামাই, কাকির জামাই।
আমি সায়েন্সের তরফ থেকে।
ভাইয়া ভাইয়া, এই যে ফোন নি ভাইয়া, একটু দোয়া করবেন না?
এই যে আমি তাকে এটার কসকসা 100 টাকা দিয়েছি।
এটা না ভাই, আমি দিলাম। ওর মাথায় দোয়া কর।
দোয়া করি আপনার 20-25টা মুড়া বানক। আমি
শুরু হইলে আর থামে না। আবার কি কয়? ওই সব কথা বাদ, তুই কি ফোন নি? কিছু ক।
প্রশ্ন এমনি করে করস কেন? প্রশ্ন করবি তুই কি এখনো ফকির নিয়ে আসস না?
হেডে হেডে অ্যান্সার।